নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি চিংড়ির জলবড়া ঝোলের রেসিপি নিয়ে। খুব সাধারণ ঘরোয়া এই রান্নাটি খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিংড়ির জলবড়া ঝোল বানানোর জন্য এখানে আমি হাফ কাপ মুসুরির ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। মুসুরির ডাল ভিজতে বেশি সময় লাগে না, প্রায় 40 থেকে 50 মিনিটের মধ্যে বা 1 ঘন্টার মধ্যে খুব ভালো করে ভিজে যায়। ভেজানো মুসুর ডালের মধ্যে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। এখানে 200 থেকে 250 গ্রাম চিংড়ি মাছ নিতে হবে। চিংড়ি মাছকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম আর পিঠের দিকের কালো সুতোর মতো অংশকেও বের করে নিয়েছি। এখানে আমি দুটি ঝাল ঝাল কাঁচা লঙ্কা আর একটি বড় পেঁয়াজের অর্ধেক অংশ নিয়েছি। আপনারা চাইলে কুচো চিংড়িও নিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। এখন ডাল, চিংড়ি মাছ, পেঁয়াজ আর লঙ্কাকে একসঙ্গে মিক্সির জারে নিয়ে নিচ্ছি বেটে নেওয়ার জন্য। কোনো রকম কোনো জল না দিয়ে বেটে নেব। চিংড়ি মাছ পেঁয়াজে বেশ জলীয় অংশ আছে, তাতে করেই এটা বাটা হয়ে যাবে। এখন দেখুন এভাবে মসৃণ করে বেটে নিতে হবে। আর তারপর সমস্ত মিশ্রণটা এখন আমি একটি বোলের মধ্যে নিয়েছি। মিশিয়ে নিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো অল্প হলুদের গুঁড়ো। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োও মিশিয়ে দিতে পারেন। তবে খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে। দেখতেই পাচ্ছেন ভালো করে ফেটাতে ফেটাতে ডালের কালারটা এরকম হালকা হয়ে যাবে। এভাবে ভালো করে ফেটিয়ে নিলে বড়াগুলো সুন্দর ফ্লাফি তৈরি হবে। আগে থেকে আমি ফ্রাইং প্যানে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন অল্প লবণ দিলাম আর মিশ্রণ থেকে অল্প অল্প এভাবে বড়ার মতো ছেড়ে দিচ্ছি গরম জলের মধ্যে বা ফুটন্ত গরম জলের মধ্যে। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কি সুন্দর ভেসে যাচ্ছে। এভাবেই সমস্ত বড়াগুলো আমি ছেড়ে দিয়েছি। আর তারপর দেখুন হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। প্রায় 4 থেকে 5 মিনিট বড়াগুলো একটুখানি জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। তাতে করে বড়াগুলো সুন্দর ফ্লাফি তৈরি হয়েছে, সেদ্ধ হয়ে গেছে আর আয়তনেও বেড়ে গেছে। এখন বড়াগুলো পাখার হাওয়ায় একটু ঠান্ডা করে নেব। আর সেই সময় একটি কড়াইতে সর্ষের তেল গরম করে ডুমো করে কেটে রাখা আলু ছেড়ে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের দুটি আলু আমি কেটে ধুয়ে রেখেছিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আলুকে বেশ ভালো করে ভাজা করে নিতে হবে। আলুতে লালচে রং ধরিয়ে ভেজে নিয়ে আলু তুলে নিলাম। এবার ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে এবার জুড়িয়ে নেওয়া বা ঠান্ডা করে নেওয়া বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
বড়াগুলো গরম অবস্থায় কিন্তু তেলে ভাজা যাবে না, একটু জুড়িয়ে নিয়ে এভাবে লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এভাবেই দুটো ব্যাচে আমি সমস্ত বড়াগুলো ভেজে আগে তুলে নেব আর তারপর এর ঝোল বানাবো খুব সহজ পদ্ধতিতে আর খুব সাধারণ মশলায়। এখন অল্প একটু তেল যোগ করে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হলে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। বড় সাইজের একটি পেঁয়াজ আমি লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজ ভাজতে ভাজতে অল্প কয়েক দানা চিনি দিলাম, এতে করে ক্যারামেল হয়ে গিয়ে রান্নাতে একটা সুন্দর রং ধরে যাবে আর স্বাদেও একটা সুন্দর ব্যালেন্স নিয়ে আসবে। এবার দিলাম 1 চামচ আদা রসুন বাটা, অল্প একটু হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচের একটু কম জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, টমেটো পিউরি বা বাটা দিলাম 4 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিলাম। মশলাটাকে এখন সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে একসঙ্গে। মশলা কষাতে কষাতে শুকিয়ে এলে অল্প অল্প গরম জল যোগ করে মশলাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলা ভাজা হয়ে মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এলে এখানে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। মোটামুটি 2-3 মিনিট এভাবে মশলার সঙ্গে আলুকে কষিয়ে নিয়ে এখন আমি এখানে গ্রেভির জন্য মিশিয়ে দিচ্ছি গরম জল। প্রায় 2 কাপেরও একটু বেশি, প্রায় 2 থেকে 2.5 কাপ পরিমাণ জল আমি এখানে যোগ করেছি। আলু কিন্তু এখনও সেদ্ধ হতে বাকি আছে। পরিমাণ মতো বাকি লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো করে কেটে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আলু যেহেতু সেদ্ধ হতে একটু বাকি আছে তাই এখন একটু ঢাকা দিয়ে রান্না করব যাতে করে আলু একদম সুসেদ্ধ হয়ে যায়। এখন ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট রেখে দিয়েছিলাম। এতে করে আলু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম আর ভেজে রাখা সমস্ত বড়াগুলো যোগ করে হালকা হাতে একবার মিশিয়ে নেব। এই বড়াগুলো ঝোলের মধ্যে কিন্তু খুব বেশি সময় ফোটাবার প্রয়োজন নেই, জাস্ট মিনিট খানেক ঝোলের মধ্যে এভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 2-3 মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। ফ্লেম অফ করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের চিংড়ির জলবড়া ঝোলের ঝোল একদম রেডি সার্ভ করার জন্য। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.